তোর মতো ভূত আমার দরকার নাই, তোর মতো ভূত মাইরে ফেলে দিলাম কি হইব?
কিপটা মানে বড় কিপটা, ইমন কিপটা পুরা বাংলাদেশ নাই, ইমন বড় কিপটা। হে টেটিতে কি শুরু করছুন? পাগল হয়ে গেছেন গিয়া নাকি?
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা কয়টা বাজে? হ্যাঁ খবর আছে তোর? 10টা বাজে, তুই কের ঘুমে তুলছ? শুয়োরের বাচ্চা।
কি শুরু করছুন? আমের জ্বালা তো ঘুমাইতারি না, বালা করে ঘুমাই তুলছি কি কাটিটা গটগটনি শুরু করছুন। বাচ্চা যাইতাম গা নাকি?
কথা কও যা বারো কোনে বারো বারো।
কয়েকটা দিন আপনি আমারে বেশি জ্বালাইতাছুন, আমনের জ্বালায় বাইতে তখন জানা।
বেটা কিস্তা বাইতে যাবো গা, কত মজা। দুই দিন পরে পরে আবার আয়ো, সেদিন কত গেছি লাগা আবার গড়াইয়া ঘুরছো ঘেরে। হ্যাঁ তাড়াতাড়ি কুদাল লো, কাম আছে, কাম করে তুই ভাইও তাড়াতাড়ি।
ठीक है।
হালার করে হালার লাগে বা শান্তি পাই না। আজ কাম না করলে মনে ভাতও দিত না। আচ্ছা যান, আমি আইতাছি ভাত খায়া।
ঠিক আছে তাড়াতাড়ি খাইয়া পরে আইরো। আজ যা তুই কাম না করো সাজ্জা কোনো বাত না করে দিলাম, ঠিক আছে? তাড়াতাড়ি আইরো।
আচ্ছা আইতাছি। হালার করে হালার লাগে বা শান্তি তো তখন জানা। এ আমারে তিন বেলা তে এক বেলা ভাতও দে না, এ যে কবে মরবো। হালার করে হালার।
কি রে কান্তা তোর করে হিসে?
আরে বেটা কইস না, আব্বাটা আমার কয়েকদিন ধরে শান্তি দে না। খাইতাম গেলে খাওয়া লাগে দে না, তিন বেলা তে এক বেলা ভাত দে। তরারি রামতে গেলে নুন দে না, মরিচ দে না, ইতে লগে কান্দ লয়ে ঘুরে। হালা হালা ইমন যাওরা আমারে কলেতে ফানি দা গোসল করা লাগে দে না, কলের পানি বলে শেষ হয়ে যাবে গা। আর সাবান তো বেটা আনি নই, কি আর গোসল করতো। অনেক কইছে বেটা আবার কামো যাওয়ার লাগিয়া, অনেক ফেডো নাই কিচ্ছু, খিকায় কামো যায়।
কি আর করবে তোর আব্বা যেই জাউরার জাউরা, আজ যা কামনা গেলে আবার দিত না।
আরে হ বেটা, হালাল করে হালা যাউরো, এর মতো যাউরা আর দেখছি না। মানছি ইমন তাই নি, ইমন যাউরা এ। আচ্ছা তুই একটু খালো, আমি কাম করলে তুই বয়ে থাকবে না, দাঁতটা একটু মরাই।
ওকে।
কিরে কিরে টুথপেস্ট কই? কি হালার করে হালা নি আবার টুথপেস্ট লয়ে গেল গা, হেল লাগে তো জ্বালায় থাকতাছি না। হ্যাঁ ওই টুথপেস্টটা, হে কি টুথপেস্টটা লয়ে গেল গা, লয়ে গেলে গা তো দিত না আমারে। ট্যাটু না আমার দ্বারা দে, এর দ্বারা নিয়ে গিয়ে ট্যাটু লইতারি, আমি তো আবার ব্রাশ সারা দাঁত মরাইতারি না, কি যে করাম।
পুত একটা জন্ম দিছি, আদায় রাখা কোনো কাম তো করেই না। হ্যাঁ 10টা বাজে ঘুমাইতে উঠে। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা কোনো কাম করে না, খালি খাইতো খালি খাইতো, আমার শেষ করে লাইছে।
আব্বা, এ আব্বা,
কি রে, মনে রং লাগছে নাকি? এমনি দৌড় ফেরাই হত করে কে লেগেটা হত?
আব্বা 5 টাকা দাও, কাম আছে।
বেতা কিস্তা ফার্স্ট ইয়ার দিত, ফার্স্ট ইয়ার কামাই করে দেখছ?
5 টাকা দেন, নাহলে ক্লোজ আপ দেন, আমি দাঁত মরাম। আপনার লাগে দাঁত মারে দাঁত আমার নাকি?
শুয়ারের বাচ্চা, তোর কতদিন না করছি দাঁত মারাইতে? হ্যাঁ, সপ্তাহে একদিন দাঁত মারাবি, প্রত্যেকটা দিন ক্লোজ আপ মাইকটা মাইকটা ক্লোজ আপ শেষ করছ। একটা ক্লোজ আপ আনলে কি এক মাস দাঁড়ে? বেতা কিস্তা।
চাচা, আপনারা বাপ পুত কি হয়েছে? আপনারা এত হুড়াহুড়ি করতেছেন কেরে?
আরে ভাই কইন না, খুব আসান দিতে আসি। দাঁত মরাম কে ক্লোজ আপ লে বসে বাইতে কোনছেন?
চাচা কি কয়তা আপনি এত কিপটার কিপটা?
কিপটা মানে বড় কিপটা, ইমন কিপটা পুরা বাংলাদেশ নাই ইমন বড় কিপটা। আরে ভাই কইন না, আমি এত বড় হইছি, আমার একটা কিচ্ছু দে না, দেখ একটা বিয়ে করাই দে না।
বিয়া করায় দিত, কত মজা। তোর বাপই তো ভালো করে বিয়া করছে না রে। তুই খেল লাগাইছ, টুথপেস্ট লাগে না, নে কুদ্দুরা নে। এই তো একটু ল ল, এনে দে, এনে দে, এক সপ্তাহ মারাবে, আরেকদিন খালি টিয়া আর টুথপেস্ট খুদ, তোর খবর আছে।
চাচা আপনারা বাপ পুতে ঝগড়া করুন, আমি যাইগা।
ठीक है।
আব্বা কি দিলেন? এনিতা তো আমার একদিন হইতো না, এক সপ্তাহ তো দূরের কথা, আমার আরো দেন।
আরো দিত, তোর মতো ভূত আমার দরকার নাই, তোর মতো ভূত মাইরে ফেলার দিন আমার কি হইব?